নমস্কার, আমি সুপর্ণা, Supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। এর আগে কিন্তু লোটে মাছের তোমাদের সাথে আমি অনেক রেসিপি শেয়ার করে নিয়েছি, তবে আজ তোমাদের সাথে শেয়ার করে নেব লোটে মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো করলা দিয়ে লোটে মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম প্রায় 750 গ্রাম পরিমাণ লোটে মাছ। এটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে লবণ এবং হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর কিন্তু লোটে মাছ থেকে অনেকটা জলে বেরিয়ে যায়। এরপর কিন্তু একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। এর মধ্যে সমস্ত লোটে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। সমস্ত লোটে মাছগুলো দেওয়া হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দিতে হবে সামান্য একটু পরিমাণ জল। জল দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 5 মিনিট পর দেখবে খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে এবং লোটে মাছগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু লোটে মাছগুলোকে নামিয়ে ভালো করে জল ছেঁকে নিতে হবে। জল ছেঁকে নেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করলেই দেখবে কিন্তু খুব ভালোভাবে কিন্তু লোটে মাছ থেকে কাঁটাটা আলাদা হয়ে যাচ্ছে এবং এই কাঁটাগুলোকে কিন্তু সম্পূর্ণ ফেলে দিতে হবে। দেখো, সম্পূর্ণ মাছের কাঁটা কিন্তু আমি এখন বের করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে কাঁটা ছাড়িয়ে রাখা লোটে মাছগুলোকে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা শুকিয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা করার সময় কিন্তু কড়াটা অবশ্যই যেন পরিষ্কার থাকে সেটা খেয়াল রেখো। দেখো, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু এখন এটা খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসছে। এটাকে এখন নামিয়ে নিতে হবে। এরপর ওই কড়াইতে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু খুব সরু সরু করে কেটে রাখা করলা। করলাগুলোকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। করলাটা যেন কাঁচা কাঁচা না থাকে সেটা কিন্তু খেয়াল রেখো। দেখো, 2-3 মিনিট পর কিন্তু রং বদলাতে শুরু করেছে। আরও কিছুক্ষণ সময় আমি এটা ভেজে নেব। যখন দেখবে করলার রংটা বদলে এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা মুচমুচে ভাব এসেছে, এটাকে তেল থেকে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে এবং হালকা একটু রং আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের রসুন, যেটাকে আমি থেতো করে রেখেছিলাম। এখানে কিন্তু রসুন থেতো করেই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসবে। রসুনটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুন থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেটা চলে যায়। যখন দেখবে খুব ভালোভাবে গন্ধটা চলে গেছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সরু সরু লম্বা করে রাখা মিডিয়াম সাইজের 3টে আলু। এখানে কিন্তু আলুটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে আলুটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে কিন্তু কাঁচা লঙ্কাটা অবশ্যই ব্যবহার করো, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসে। এরপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর কিন্তু ঢাকনা খুলে এটাকে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন রান্নাটা পুড়ে না যায়। এইভাবে কিন্তু আমি আরও 2-3 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যেন আলুটা 50%-এর মতো কুক হয়ে যায়। যখন আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো এবং হাফ চা চামচের একটু বেশি পরিমাণ হলুদের গুঁড়ো। লঙ্কা এবং হলুদটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় এবং রান্নাটা থেকে খুব সুন্দরভাবে একটা তেল ছাড়তে শুরু করে। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দেওয়ার পরও কিন্তু ঠিক একইভাবে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছিলাম। যখন রান্নাটা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছিল, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা লোটে মাছটা। লোটে মাছটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজেই রান্নাটাতে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা অনেক ভালো আসবে। এইভাবে আলুর মধ্যে লোটে মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যেন লোটে মাছটাও সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু লোটে মাছগুলো তলা থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো এখন কিন্তু খুব ভালোভাবে আমার মাছের সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ জল। যেহেতু আলুটা আমার রান্না করতে করতে প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে খুব বেশি জল ব্যবহার করার কিন্তু একেবারে প্রয়োজন নেই। সামান্য একটু জল দেওয়ার পর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন দেখবে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা করলাটা।
এখানে কিন্তু করলাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারো। যারা একটু বেশি তেতো খেতে পছন্দ করো তারা কিন্তু করলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি যেহেতু বেশি তেতো খেতে পছন্দ করি না, তাই কিন্তু এখানে করলার পরিমাণটা একটু কম রেখেছিলাম। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখো, আর খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই পর্যায়ে আমি চেক করে দেখলাম লবণটা একটু কম হয়ে গেছে, তাই একটু সামান্য লবণ এখানে আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে সমস্ত রান্নাটার মধ্যে লবণটাকে মিশিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু খুব ভালোভাবে তরকারিটাকে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি পরিমাণ যদি জল থাকে তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। যেহেতু এখন রান্নাটা অনেকটাই শুকিয়ে এসেছে, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন আর মিডিয়ামে রাখা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে করে দিতে হবে এবং এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু শেষে অবশ্যই ব্যবহার করো, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে ভালো করে সর্ষের তেলটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে করলা দিয়ে লোটে মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তারা আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।